বাবু যখন পেটে ছিল তখন সবাই আমার কত যত্ন করত, আর এখন যেই আসে না কেন বাবুর জন্য গিফট নিয়ে আসে, ওর খোঁজ বেশি নেয়। আমার ভালোবাসার ভাগিদার হয়ে গিয়েছে আমার বাচ্চাটা। এই তো কয়েকদিন আগে সবাই এসেছিল বাবুর জন্য গিফট নিয়ে। তবে যাই হোক না কেন বাচ্চার নাম আর মায়ের কাম। কিন্তু পলাশ বলে দিয়েছে আমার বাবুর গিফটগুলো রেখে দিবা, তার যখন বউ হবে তাকে আমরা দিব। কত দূরে চিন্তা সে এখনই করে ফেলেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? হাসপাতাল থেকে বাড়িতে আসার পরে এক এক করে সবাই আসছে বাবুকে দেখতে। বিথি আপু মাঝে মাঝে এসে বাবুকে দেখে যায় বারবার করে। সেই দিন এসেছিল তার জন্য একটা গিফট নিয়ে, আমার ছেলের জন্য কত সুন্দর একটা গিফট এনেছে। আর ওটাই আমি বলছিলাম যে বাচ্চার নাম আর মায়ের কাম। আর পলাশ আমাকে বলছিল যে না, এটা আমার ছেলের বউয়ের জন্য রেখে দিব। সন্দীপ ভাইয়া, খুশি আপু এসেছিল, তারাও একটা খুব সুন্দর গিফট করেছে। ওই যে বললাম আমার যত্ন এখন শেষ, সব ভালোবাসা সব ভাগিদার এখন আমাদের বাবু তাহসিন বাবু। আমার ছেলের আকিকা যেহেতু দেওয়া হয়ে গিয়েছে, তার নামও আমরা রেখেছি তাহসিন রহমান, তাই এখন থেকে তার নাম ধরেই আমরা ডাকবো। কি একটা খুশির মুহূর্ত মাশাআল্লাহ। যখন সে পেটে ছিল তখন সবাই আমার কত যত্ন নিয়েছে, আর এখন আমার নিজের খেয়াল আমার নিজেকেই রাখতে হচ্ছে। কয়েকদিন আগে আমি আমার পছন্দ মতো কিছু জিনিস অর্ডার করেছিলাম, যেগুলো হাতে পাওয়ার পরে আমি একেবারে সারপ্রাইজ। এই যে কি সুন্দর সুন্দর নাইট ড্রেসগুলো দেখছেন, এগুলো কি যে সুন্দর আর কি যে কিউট। এই সেটগুলো কিন্তু আমি আমার নিজের জন্যই অর্ডার করেছি। এই সময়টা যেহেতু বাসাতেই বেশি থাকছি, তাই কমফোর্টেবল ড্রেসের মধ্যে আমার কাছে পছন্দ হয়েছিল এই সেটগুলো। এখানে full sleeve, half sleeve, three set সবকিছুই আছে। এক এক করে সবগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা বাসায় যারা সুন্দর আরামদায়ক ড্রেস পরে থাকতে চান তাদের জন্য এগুলো বেস্ট। বেশ কয়েকদিন থেকে আমি খুঁজাখুঁজি করছিলাম এই ড্রেসগুলো। এটা হচ্ছে থ্রি সেট, এটাতে শার্ট আছে, একটা প্লাজো আছে আর একটা প্যান্ট আছে। অনেক পেজ ঘুরে ঘুরে আমার কাছে সব থেকে বেশি কোয়ালিটিফুল মনে হয়েছে এই পেজের এই সেটগুলো। Facebook page girls wardrobe corner থেকে আমি নিয়েছিলাম। তাদের হিউজ কালেকশনের মধ্যে আমার কাছে এই কালেকশনগুলো অনেক পছন্দ হয়েছে। তাদের ইম্পোর্ট করা কাপড় দিয়ে তৈরি করা এত সফট আর এত কমফোর্টেবল। একটা একটা করে খুলে দেখাতে দেখাতে আমি আর থাকতে পারিনি, একটা পরেই ফেললাম যে কেমন লাগে। এটা ছিল ফুল স্লিভ। এই ফুল স্লিভ গুলো আপনি শীতের মধ্যেও পরতে পারবেন আর এসি রুমে থাকলেও পরতে পারবেন। আমি একসাথে ছয়টা সেট নিয়েছিলাম, যেহেতু বাসাতে এখন বেশি টাইম কাটাতে হবে, তাই বাসায় পরে থাকলে কোনটা আরাম পাবো। এই সেটগুলো বাসায় পরে থাকতে যেমন আরাম তেমন দেখতেও অনেক কিউট লাগে। এই হাফ স্লিভের এই ডিজাইনটা একটু ডিফারেন্ট ছিল। প্লাজোতে এবং শার্টে কিন্তু সুন্দর বর্ডার দেওয়া ছিল। ছয়টা ড্রেসের মধ্যে আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি লাইট কালারের মধ্যে কয়েকটা ডিজাইন নিয়েছি, যে যেটা পরে আমার বেশি ভালো লাগবে সেটা আবার আমি অর্ডার করব। ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে, আপনাদের পছন্দ মতো আপনারা অর্ডার করতে পারবেন। আমি বলবো তাদের কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, আমার কাছে বেস্ট মনে হয়েছে। নতুন নতুন যেহেতু মা হয়েছি, নিজের খেয়াল একটু আলাদাভাবে নিতেই হবে। আগের জীবন আর এখনকার জীবনের মধ্যে অনেক পার্থক্য, সবকিছু সাজিয়ে গুছিয়ে মানিয়ে নিতে একটু সময় লেগে যাচ্ছে। আপনাদের দোয়াই ভালো থাকলে অবশ্যই নেক্সট ডে আপনাদের সামনে আরো অনেক কিছু শেয়ার করব।
প্রেগনেন্সির টাইমটাতে আমি কিভাবে কাটিয়েছি, কি খেয়েছিলাম, কি পরেছি, এক এক করে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের সাথে অনেক কিছু বলার আছে।
এক।
তবে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।